রাধাবাজার এলাকায় একটি নামী হোটেলে অভিযান পুলিশের। 9 mm পিস্তল ও একাধিক তাজা কার্টুজ সহ গ্রেপ্তার এক কুখ্যাত দুষ্কৃতী। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে নবদ্বীপ শহরের ব্যস্ততম রাধাবাজার এলাকায়। নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে ওই নামী হোটেলে অভিযান চালায় নবদ্বীপ থানার পুলিশ। অভিযান চালিয়ে কোতোয়ালি থানার গঙ্গাবাস গ্রামের বাসিন্দা কুখ্যাত দুষ্কৃতী আব্বাস আলী শেখ ওরফে আকাশকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় একটি 9 mm পিস্তল ও 6 রাউন্ড তাজা কার্টুজ এবং দুটি ম্যাগাজিন। এছাড়াও বাজেয়াপ্ত করা হয়েছে ওই দুষ্কৃতীর দুটি মোবাইল ও একটি স্কুটি। শনিবার দুপুরে ধৃত দুষ্কৃতী আব্বাস আলী শেখের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করে নবদ্বীপ আদালতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করে পুলিশ। তদন্তের স্বার্থে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় তদন্তকারী আধিকারিক। পুলিশের আবেদনে সাড়া দিয়ে 7 দিনই মঞ্জুর করেন বিচারক। এ বিষয়ে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি জানান, শহরে বড় ধরনের অপরাধ সংঘটিত করতেই আগ্নেয়াস্ত্র নিয়ে রাধাবাজারের ওই নামী হোটেলে উঠেছিল দুষ্কৃতী। পাশাপাশি ধৃত দুষ্কৃতীর বিরুদ্ধে কোতোয়ালি থানাতেও একটি মামলা রয়েছে বলে জানান আইসি নবদ্বীপ জলেশ্বর তিওয়ারি। এই বিষয়ে থানার আরক্ষা আধিকারিক কী জানালেন শোনাব।
আমরা একটা সোর্স ইনফরমেশন পেয়েছি যে রাধাবাজার এলাকাতে একটা হোটেলে দু তিনজন বসেছে, সেখানে কারো কাছে আর্মস আছে মনে হচ্ছে। সার্চ মানে রেড অ্যান্ড সার্চ করলাম, তাতে আমরা আকাশ বলে একটি ছেলেকে মানে রেস্ট্রেন করেছি, অ্যারেস্ট করেছি। তার কাছ থেকে একটা 9 mm পিস্তলের মতো পেয়েছি, সেখানে 6 রাউন্ড গুলি আছে আর দুটা মানে ম্যাগজিন আছে। আর সে কোতোয়ালি থানা আন্ডারে ঘর এবং তার কোতোয়ালি থানাতে একটা কেসও আছে, এটা আমরা এখনও পর্যন্ত পেয়েছি। আর আমরা আজকে তাকে অ্যারেস্ট করে পাঠাচ্ছি 7 দিন পুলিশ রিমান্ডের জন্য। ফার্দার ডেভেলপমেন্ট কী কী করা যায়, আর্মস কোত্থেকে পেলো, কে সাপ্লাই করলো, তার সাথে কী আছে না আছে, এগুলো ইনভেস্টিগেশন আমাদের জানা দরকার, তাই আমরা এটা পাঠাচ্ছি।